নির্বাচন পরবর্তী অশান্তিতে ঘরছাড়া নির্যাতিতাদের নিয়ে রাজভবনের পরিবর্তে রাজ্য পুলিশের ডিজির অফিসের সামনে ধর্ণা অবস্থানে বসতে চায় বিজেপি। শুক্রবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এমনটাই জানালেন বিরোধী দলনেতার আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। সেক্ষেত্রে ভবানী ভবন অথবা নবান্ন যে কোনো এক জায়গায় অনুমতি দেওয়া হোক, এই মর্মে হাইকোর্টে আবেদন বিজেপির। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি, সেদিন এ নিয়ে সিদ্ধান্ত জানাবে আদালত।
আমরা দুটো ভেন্যু বলেছি। এক আমরা বলেছি হচ্ছে ডিজির অফিস, যেটি হচ্ছে দেখুন ডিজির দুটি অফিস আছে আর কি, ভবানী ভবনে আর নবান্নে। তো আমরা বলেছি এই দুটো জায়গার মধ্যে তাহলে একটা জায়গায় আমরা এখানে বসে তাহলে ডেমনস্ট্রেশন করবো। পোস্ট পোল ভায়োলেন্সের ভিকটিমদেরকে আমরা তো বলছি যে পুলিশ রক্ষা করতে পারছে না, তাই জন্যই একটা সিম্বলিক একটা ডেমনস্ট্রেশন এটা করতে চেয়েছি। এখন মামলাটি আবার মঙ্গলবার দিনকে থাকবে।
রাজভবনের সামনে ধর্ণা করতে চেয়ে আবেদন করার পরও পুলিশের পক্ষ থেকে অনুমোদন না মেলায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বসিরহাট ও সন্দেশখালী সহ ভোট পরবর্তী হিংসার ফলে বিভিন্ন এলাকার ঘর ছাড়াদের নিয়ে রাজভবন এলাকায় ধর্নার অনুমতি চায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজভবনের নর্থ গেটের সামনে ধর্ণা না করে ওয়াই চ্যানেলে ধর্ণা করা যায় কি না তা জানতে চান কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বিরোধী দলনেতা দাবি করেছিলেন শাসক দলের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে ধর্ণা করেছেন, অথচ বিজেপিকে পুলিশ অনুমোদন দিচ্ছে না। একথা শোনার পর রাজ্যের কাছে বিচারপতি জানতে চেয়েছিলেন তৃণমূলকে কেন ধর্ণা করতে দিয়েছিল পুলিশ, তাদের কি অন্য উদ্দেশ্য ছিল যা আপনারা জানতেন? এ ব্যাপারে রাজ্যের কাছে কৈফিয়ত তলব করেছিলেন বিচারপতি সিনহা। তবে শুক্রবার শুভেন্দু অধিকারীর আইনজীবী বিচারপতির কথা মতো অন্য জায়গা বেছে নেন। রাজভবনের পরিবর্তে ভবানী ভবন অথবা নবান্নে রাজ্য পুলিশের ডিজির অফিসের সামনে ধর্নার অবস্থানে বসার আর্জি জানান তিনি। এখন দেখার পরবর্তী শুনানিতে শুভেন্দু অধিকারীর নির্বাচিত জায়গায় ধর্নায় বসার অনুমতি দেয় কিনা কলকাতা হাইকোর্ট, এবং ওই দিনই রাজ্যও জানাবে কেন তৃণমূলকে রাজভবনের সামনে ধর্না করার অনুমতি দিয়েছিল পুলিশ।
ভবানী ভবন হোক বা নবান্নের সামনে তারা ধর্ণা করতে চান। যদিও এই মন্তব্য শোনার পরই বিচারপতি জানিয়েছেন আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হচ্ছে, সেই দিনই ডিসাইড হবে আদতে বিরোধী দলনেতা ওই ভোট পরবর্তী হিংসা এফেক্টেড মানুষদের নিয়ে কোথায় ঠিক ধর্ণা করতে পারবেন, সেটাই এখন দেখার বিষয়। ক্যামেরায় জ্যাকি সিং এর সাথে অভিরূপা হাজরা, calcutta news.